বাংলার আসল সৌন্দর্য খুঁজে পাওয়া যায় গ্রামে। তেমনই এক রত্নখচিত গ্রাম হলো দক্ষিণ সুরমার দরগাঁও গ্রাম। এ গ্রাম যেন একসাথে ঐতিহ্য আর আধুনিকতার গল্প বলে। প্রকৃতি, সরল মানুষ আর শান্ত পরিবেশ মিলে গড়ে তুলেছে দরগাঁওয়ের অনন্য পরিচয়। তাহলে আর দেরি না করে চলুন টিম এসআরকের সাথে দরগাঁওয়ের পথে। গ্রামে ঢুকলেই চোখ পড়বে চারপাশে সবুজ ধানক্ষেত, নারিকেল আর সুপারি গাছের সারি, ভোরের কুয়াশা ঢাকা মাঠ, পাখির কিচিরমিচির শব্দ আর সন্ধ্যায় জোনাকি পোকার ডাক, সবকিছু মিলিয়ে এ যেন এক স্বপ্নময় পরিবেশ। দরগাঁও সত্যি প্রকৃতির হাতে আঁকা এক সুন্দর ছবি। গ্রামের প্রাণকেন্দ্র হলো জামে মসজিদ। এটা শুধু নামাজ পড়ার জায়গা নয়, গ্রামের মানুষের একতার প্রতীক। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মানুষ একত্রিত হয় এখানে। মসজিদের বাইরে শান্ত পরিবেশ আর প্রশান্ত জায়গা আছে। নামাজ শেষ করে কেউ বসে কোরআন পড়ে, কেউ বা সময় কাটায় নিরিবিলিতে। এখানে বসলে মনে হয় মনটা হালকা আর শান্ত হয়ে গেছে। মসজিদের সামনে আছে একটি অপরূপ পুকুর। এখানে মাছ চাষ হয়, মানুষ গোসল করে, শিশুরা খেলাধুলা করে। পুকুরের স্বচ্ছ পানি, চারপাশের গাছের ছায়া আর জলের ঢেউ গ্রামের মানুষের জীবনে এনে দেয় স্বস্তি। আর এই গ্রামের প্রাণকেন্দ্র হলো মুড়ার দোকানগুলো। এ যেন গ্রামের প্রাণ। ভোর থেকে রাত পর্যন্ত এখানে মানুষের ভিড় লেগেই থাকে। শুধু কেনাবেচা নয়, এখানে হয় আড্ডা, হাসি, গল্প আর সুখ দুঃখ ভাগাভাগি। দোকানগুলো আসলে গ্রামবাসীর মিলনস্থান। গ্রামের রাস্তাঘাট এক আলাদা সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। মেঠো পথ ধরে হাঁটতে গেলে চোখে পড়বে সবুজ ধানক্ষেত, গাছের ছায়া আর নীল আকাশ। সকালের নরম রোদ, বিকেলের হাওয়া, সবই হাঁটাকে করে তোলে আনন্দময়। শিশুরা খেলাধুলা করে, মানুষ পাকা রাস্তা দিয়ে হেঁটে যায় কাজের পথে। সব মিলিয়ে দারুণ এক দৃশ্য। শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিন বই খাতা হাতে ছেলেমেয়েরা ছুটে আসে এখানে। আর বিকেলে সেই একই মাঠ ভরে ওঠে ক্রিকেট, ফুটবল খেলায়। এই সরল আনন্দই শিশুদের শৈশবকে রঙিন করে রাখে। গ্রামটি কৃষি সমৃদ্ধ। এখানকার কৃষি জমি মানুষের জীবনের ভরসা। ধান, শাকসবজি, নানা ফসল সবই ফলানো হয় এই মাটিতে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষকের ঘামে ভিজে ওঠে ক্ষেত। তাদের এই সরল জীবনযাপনই গ্রামকে করে তোলে সুন্দর ও আলাদা। গ্রামে আছে একটি মাদ্রাসা। শান্ত পরিবেশে এখানে প্রতিদিন চলে কোরআন শিক্ষা। গাছের ছায়া আর পাখির ডাকের মাঝে মাদ্রাসার পরিবেশ আরো পবিত্র মনে হয়। ঐতিহ্যের গর্ব হয়ে আছে শাহী ঈদগাহ। প্রতি ঈদে গ্রামবাসী এখানে একসাথে নামাজ পড়ে। সবুজ মাঠে হাজারো মানুষ একসাথে দাঁড়িয়ে তাকবীর পড়ে। এই দৃশ্য সত্যি স্বর্গীয়। ঈদের পর কোলাকুলি, নতুন জামায় শিশুদের হাসি, সব মিলিয়ে ঈদের আনন্দ পূর্ণ হয়। তবে দরগাঁও শুধু ঐতিহ্যে সীমাবদ্ধ নয়, আজকের দিনে গ্রামটি আধুনিকতার দিকেও এগিয়ে যাচ্ছে। বিদ্যুৎ, শিক্ষা, যোগাযোগ আর আধুনিক প্রযুক্তি সবই এখানে রয়েছে। তবুও মানুষের সরলতা, আন্তরিকতা আর অতিথিপরায়ণতা আজও অটুট। আর দরগাঁওয়ের প্রকৃতি, সে তো আলাদা করে বলার মতো। সবুজ প্রকৃতি, নীরব পুকুর, খোলা মাঠ, পাখির ডাক, সব মিলিয়ে এক গ্রাম যেন এক শান্তির আস্তানা। বিকেলের হাওয়ায় দুলছে ধানের শীষ, রাতের আকাশে জ্বলছে অসংখ্য তারা। এইসব দৃশ্য মানুষকে শিকড়ের সাথে বেঁধে রাখে। শেষে বলা যায়, দরগাঁও পূর্ণাঙ্গ গ্রামের ছবি। এখানে আছে ঐতিহ্যর গৌরব, আছে আধুনিকতার ছোঁয়া, আছে প্রাকৃতিক শান্তি আর মানুষের হাসি। প্রতিটি সকাল জন্ম দেয় নতুন আশা, প্রতিটি সন্ধ্যায় মনে করিয়ে দেয়, দরগাঁও শুধু একটি গ্রাম নয়, এটি আমাদের ভালোবাসা, আমাদের গর্ব।